তো হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? সবাই অনেক ভালো আছেন। তো ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পারছেন কি নিয়ে ভিডিওটা। তো সকালে আজকে উঠে চলে আসলাম পার্কে। তো এটা পার্কের বাজার। সকালে আমাদের এখানে খুব সুন্দর একটি পার্কের বাজার বসে, আর এগুলা সব ন্যাচারাল খাবার। তো আপনারা এখান থেকে নিতে পারেন। ময়মনসিংহে যারা থাকেন তারা অবশ্যই এখান থেকে বাজার করতে পারেন, কারণ এগুলা গ্রাম অঞ্চল থেকে নৌকা দিয়ে আনা হয়, তারপর এখানে বাজারটা বসে। তো এটা ব্যাট বলের নিচে বাজার। তো দেখতে পাচ্ছেন মাছ খুব মানে তাজা মাছ পাওয়া যায়, খুব ভালো ভালো মাছ পাওয়া যায়। বোয়াল মাছ থেকে শুরু করে সকল প্রকার মাছ পেয়ে যাবেন আপনারা এখানে। আপনারা যারা ন্যাচারালি ভাবে খেতে চান তারা এখানে আসতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম আজকে এই বাজারে।
তো সকালে আপনারা পার্কে আসলে অবশ্যই একটা ফিল পাবেন খুব সুন্দর। তো এটা যদি না আসেন, বাসায় থাকেন, তাহলে বুঝতে পারবেন না। সকালে ওঠাটা অনেক ভালো। আর কিছুদিন যাবত আমিও সকালে হাঁটতে বেরোই, আর বাইক নিয়ে আসলে তো এমনভাবে ঘোরা কখনোই হবে না। আর রিক্সার ফিল অনেকদিন পরেই নিলাম, কারণ সচরাচর এখন রিক্সায় ওঠা হয় না, সারাদিনই বাইক নিয়ে বেরোনো হয়, যার কারণে রিক্সা দিয়ে ঘোরা হয় না। আজকে ভাবলাম হঠাৎ রিক্সা দিয়েই ঘুরি। দেন আপনারাও চেষ্টা করবেন যে সকালে ওঠার, কারণ সকালে মানে আপনারা যদি নাও হাঁটেন, দেখা গেল আপনার বাসার আশেপাশে হাঁটলেন, তাও প্রকৃতির যে একটা বাতাস আছে, আবহাওয়াটা, তো আপনারা যদি সেটাও আপনার শরীরে লাগাইতে পারেন, আপনার অনেক উপকারে আসবে। আপনারা কিছুদিন দেখেন, যারা আমরা শহরে থাকি বেশিরভাগ সময় মিনিমাম সাড়ে নয়টা বা দশটার পরে ঘুম থেকে উঠি, কিন্তু আমাদের মূলত কিন্তু সকালে ওঠাটা খুবই জরুরি। শরীর স্বাস্থ্য দিকেও ভালো থাকে, বাট আপনি সবসময় সুস্থ থাকবেন, আর সারাদিন আপনার মন মানসিকতাও খুব ভালো থাকবে। আপনি একটা জিনিস দেখবেন, সকালে যদি আপনি উঠতে পারেন আপনার সারা দিন খুব সুন্দর কাটবে। তো আপনারা একদিন উঠে দেখেন, খুব ভালো লাগবে। তাছাড়া সকালের আবহাওয়া তো খুবই সুন্দর। আর এখন যেহেতু শীতের দিন, সবাই চেষ্টা করবেন একটু ওঠার। আর বাইরে কুয়াশা, খুব সুন্দর একটা দৃশ্য, তো আপনাদের ভালো লাগবে।
দেন এখন চলে যাবো বাসায়। তো ভাবলাম ব্যাগটাও নিয়ে নিই, কারণ আমার বাসায় তো আর গাড়িটা রাখা যায় না, কারণ বাসাটা জায়গাটা অনেকটা ছোট, যার কারণে গ্যারেজে রাখতে হয়। তো তার কারণে নিয়ে নিব, কিছুক্ষণ পর গাড়িটা ওয়াশে দেবো, তো এর জন্যই। যাই হোক, আজকে ভিডিওটা আর বড় করবো না, এ পর্যন্তই থাক। সকালে হাঁটতে বেরোইলাম, ভাবলাম একটু আপনাদের মাঝে ভিডিওটা দিই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।